পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশ জুড়ে যখন দাপিয়ে বেড়াচ্ছেন ছাত্র নেতারা, ঠিক তখনই আলোচনায় এসেছে ছাত্র রাজনীতি বন্ধ করার একাধিক প্রস্তাবনা। মূলত বিশ্ববিদ্যালয় Campus এ ছাত্র রাজনীতি পুরোপুরি বন্ধের সুপারিশ করেছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ সংক্রান্ত টাস্কফোর্স। বৈষম্যহীন টেকসই উন্নয়নের লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের এগারো সেপ্টেম্বর এই টাস্কফোর্স গঠন করে অন্তর্বর্তী সরকার। পরীক্ষায় অটোপাস বন্ধের সুপারিশও করা হয়েছে টাস্কফোর্সের পক্ষ থেকে। বলা হয়েছে, যে কোনো পরিস্থিতিতে যে কোনো পর্যায়ের পরীক্ষায় অটোপাস অনুমোদন উচিত হবে না, এই পদ্ধতি প্রত্যাহার করা উচিত। এদিকে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনতে বেশ কিছু সুপারিশ করেছে অন্তর্বর্তী সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। সেখানেও উঠে এসেছে রাজনৈতিক দলগুলোর লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার কথা। একই সঙ্গে শিক্ষক ও শ্রমিক সংগঠন বা ভাতৃপ্রতিম বা যে কোনো নামেই হোক না কেন এগুলোর বিধান না থাকা। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, তবে কি শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ও অটোপাসের পদ্ধতি পুরোপুরি নিষিদ্ধ হতে যাচ্ছে? সরকার কি পারবে এই সুপারিশ বাস্তবায়ন করতে? প্রশ্ন উঠেছে তা নিয়েও। কারণ পাঁচ আগস্ট অভ্যুত্থানের পর থেকে দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন ছাত্র নেতারা। শিক্ষা প্রতিষ্ঠান থেকে সচিবালয় পর্যন্ত বেড়েছে ছাত্র নেতাদের গুরুত্ব। যে কোনো সময়ের চেয়ে এখন অনেক বেশি প্রভাবশালী তারা। ঠিক এই পরিস্থিতিতে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি বন্ধ করার প্রস্তাবনা কি মানবেন ছাত্র নেতারা? অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর শক্তির অন্যতম জায়গা হলো তাদের ছাত্র সংগঠন। তাই মূলধারার রাজনৈতিক দলগুলোই কি সরকারের প্রস্তাবনা মেনে নেবে? ছাত্র রাজনীতি বন্ধের সুপারিশের সাথে একমত হবে কখনো? প্রশ্ন অনেক, তাই উত্তরের জন্য হয়তো আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। দেখা যাক সময় কি বলে। তবে সন্দেহ নেই, আগামী কিছুদিন বিশ্ববিদ্যালয়গুলোতে এ নিয়ে ব্যাপক তর্ক বিতর্ক চলবে। আমরাও চেষ্টা করব সরজমিনে শিক্ষার্থী ও ছাত্র নেতাদের মতামত জানার জন্য। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। ছাত্র রাজনীতির হাল হকিকত নিয়ে পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন TheReport dot live এর ইউটিউব চ্যানেলে। Shihabuddin Chowdhury, the report dot live.